ঝটপট তৈরি সকালের একটি নাস্তার রেসিপি, আশা করি ভালো লাগবে। এটি খেতে অনেক সুন্দর এবং তাড়াতাড়ি তৈরি করাও যায়। তাহলে চলুন তৈরি করি। প্রথমেই লাগবে আতপ চালের গুঁড়া হাফ কাপ, এক কাপ ময়দা এবং লাগবে তিন চামচ পাউডার দুধ, এক চিমটি লবণ, ছয়টি এলাচ গুঁড়ো এবং হাফ কাপ চিনি। দুধ লাগবে ব্যাটার যতটুকু তৈরি করতে প্রয়োজন ঠিক ততটুকুই লাগবে। এখানে মনে রাখতে হবে ব্যাটারটা কিন্তু পাতলা করতে হবে। আমি একটু একটু করে দিচ্ছি আর নাড়ছি যেন ব্যাটারটা পারফেক্ট তৈরি হয়, একেবারে যেন পাতলা হয়ে না যায় সেদিকটাও খেয়াল রাখছি এবং একেবারে যেন শক্ত না হয় সেদিকেও খেয়াল রেখে ব্যাটারটি তৈরি করতে হবে। আমি নাস্তাটি তৈরি করার জন্য আমি প্রথমে দুটি ডিম দিয়ে সামান্য লবণ ছিটিয়ে দিয়ে এর ভেতরে চিনি দিয়েছি, একটু চিনি দিয়ে ডিমটাকে একটু ফোল্ড করে নেব যাতে করে রুটির ভিতরে সুন্দরভাবে এটি সেট হয়। তারপরে যে হালকা একটু ব্যাটার দিয়ে এটাকে মুড়িয়ে নেব। হ্যাঁ, প্রথমে একটু কাঁচা অবস্থায় আমি ইয়ে করেছি, মুড়িয়ে নিয়েছি। এরপর যখন রুটিগুলো দিব তখন হালকা হালকা ভেজে নেব, কারণ এটা তো আর দ্বিতীয়বার ভাজা হবে না। হালকা একটু তেল দিলাম, দিয়ে আবার রুটির চারপাশে ব্যাটার দিয়ে এটি ছড়িয়ে দিচ্ছি। রুটির শেপে আসা মাত্রই আমরা এটিকে ভাঁজ করে গোল করে নেব। তারপর এই যে সাইডের বাড়তি অংশগুলো আছে এগুলো সুন্দর করার জন্য আমি এগুলো কেটে রেখে দিলাম এবং দেখেন কত সুন্দর দেখতে হচ্ছে। তারপর আবার আমি ব্যাটার দিয়ে এভাবে পরপর করেই নেব যতদূর সম্ভব, যতটুকু ব্যাটার আছে। আপনারা চাইলে যদি মনে করেন যে আমি একটা পিঠা তৈরি করব তাহলে সবগুলো ব্যাটার দিয়ে একটি বানাতে পারেন, এবং আপনারা যদি মনে করেন না আমি অনেকগুলো বানাবো তাহলে একটি ডিম দিয়ে বারবার এরকম করে তিন চারটে পিঠেও বানিয়ে নিতে পারেন। আর এই যে শেষ মুহূর্তে একটু ব্যাটার দিয়ে মুড়িয়ে নিলাম, কারণ রুটিটা তো অনেক মোটা হয়ে গেছে। তারপরে এপাশ ওপাশ উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়ার পর মন মতো শেপ করে কেটে নিব। এই যে মোগলাই পরোটার মতো তৈরি হয়ে গেল। আর পরিবেশন করছি সামান্য মিষ্টি সস দিয়ে, যেটা খেতে অসাধারণ।